গাড়িটা হচ্ছে এতটাই কিউটি একটি গাড়ি এবং এতটা awesome look like a wow wow wow. এটা কিন্তু মাইলেজ খুব ভালো দেয়। এটা লং ড্রাইভে আপনার 28 থেকে 30 দেবে পার লিটারে। জিনিস যেটা ভালো হবে সেটা কিন্তু মান ভালো হবে, এটা আমাদের মুরব্বীরা বলে গেছে। অবশ্যই গাড়িটা ভালো, আপনার টাকায় দেখবেন না, গাড়ি দেখবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, দেন আপনারা কী করবেন, গাড়ি পারচেজ করবেন।
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বাবু ভাই, DHAKA METRO পক্ষ থেকে আমি একটি গাড়ি নিয়ে আসছি, সেটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের একটি হোন্ডা পপুলার গাড়ি, Honda Grace। এটা হচ্ছে হাইব্রিড ইউনিট এবং এটা হচ্ছে মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2022। হ্যাঁ, এটা গাড়িটা হচ্ছে একদম যারা ইয়াং আছে, ইয়াং তাদের জন্য আমি গাড়িটা আনছি। গাড়িটা হচ্ছে এতটাই কিউটি একটি গাড়ি এবং এতটা awesome look like a wow wow wow. গাড়িটা কিন্তু সুন্দর একটি কালার দেওয়া আছে, এটাকে বলা হয় পার্ল সিলভার কালার, এবং সুন্দর একটি পজিশন হেডলাইট দেওয়া আছে। দেখেন জোস দুটি হেডলাইট দেওয়া আছে, এক কথা ওয়াসাম, এবং লুকটা কিন্তু স্পোর্টস, এবং সাথে কিন্তু পার্কিং সেন্সর দেওয়া আছে, হ্যাঁ ডাবল পজিশন হেডলাইট দেওয়া আছে, এবং ছয়টাতে গ্লাস আছে, ছয়টা গ্লাসে কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এবং হেডলাইট ব্যাকলাইট সব কিছু অরিজিনাল।
ডাবল প্রজেকশন,
হ্যাঁ, এটা এই কন্ডিশন আছে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ এই কন্ডিশন আছে। গাড়িটা কিন্তু দেখেন পিছনে গিয়ার আছে এখানে, হ্যাঁ প্যাডেল শিফটার গিয়ার আছে, এবং সুন্দর একটি কিন্তু গিয়ার দেওয়া আছে বা একটা মনিটর দেওয়া আছে অরিজিনাল, এবং এটা ড্যাশবোর্ড কিন্তু অসাম, কোনো কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ঠিক আছে, এক কথায় অসাম। গাড়িটা এই কন্ডিশনে আছে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ এই কন্ডিশনে আছে, এবং পিছনে যে লেগ স্পেস খুবই অনেক চমৎকার স্পেস আছে, এবং পিছনে কিন্তু এসি ভেন্টিস আছে, যেটা এসি কিন্তু আপনাকে ভালো ঠান্ডা হবে, এক কথায় ওয়াও। এবং পিছনে ব্যাকলাইট কিন্তু জায়গা হেভি স্পেস জায়গা আছে। এবং বাবু ভাই দেখেন গাড়িটা কি পরিমাণ ফ্রেশ, হ্যাঁ যে ইউজ ছিল কত সুন্দর, দেখেন এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল ভাবে আছে, কোনো কিছু করা হয় না।
জি জি,
হ্যাঁ, একটা গাড়ি দেখলেই বোঝা যায় কতটা ফ্রেশ। আমি একটা কথা সবসময় বলি, DHAKA METRO গাড়ি কিন্তু সবসময় বলি আমরা যে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, যারা DHAKA METRO তে গাড়ি পারচেজ করতে যাচ্ছেন নির্দ্বিধায় নিশ্চিন্তায় গাড়ি নিতে পারবেন, কারণ আমাদের গাড়ি আপনারা নেবেন জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, এইভাবে গাড়ি আপনারা নিতে পারবেন। এবং যে চারটা টায়ার দেওয়া আছে খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, এক বছরের উপরে আপনি ইউজ করতে পারবেন, সুন্দর অরিজিনাল হোন্ডা কোম্পানির রিং দেওয়া আছে চমৎকার। এবং পিছনে যারা বসবে তিনজন আরামে বসতে পারবে, সুন্দর লেদার সিট দেওয়া আছে অরিজিনাল। হ্যাঁ, এবং পাশে যে প্যাসেঞ্জার সিট আছে এটাও কিন্তু স্পেস ভালো আছে, লেগ স্পেস, হ্যাঁ আরামে বসতে পারবে। এক কথা হচ্ছে গাড়িটা চমৎকার কন্ডিশনে আছে।
EX package.
হ্যাঁ, আর এটা, হ্যাঁ এটা প্যাকেজ কিন্তু সবচেয়ে high grade package, EX package. এবং আমি একটু ইঞ্জিন রুমটা আপনাকে দেখিয়ে দিই। বাবা একটু সামনে আসি।
দেখেন, হ্যাঁ, সিসি 1500 এবং হাইব্রিড ইউনিট।
এটা হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1500।
আমরা সবসময় একটা কথা বলি, আমরা যে কাস্টমার আমাদের গাড়ি পারচেস করবে, পারচেস করার আগে বলে দিই, আপনি যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নেবেন, যেহেতু এটা গাড়ি শখের জিনিস, আপনি চেক করে নেবেন। যদি আমরা চেক করে রাখি, তারপর আমরা এটা বলে আপনি চেক করে নেবেন। এবং এটা কিন্তু মাইলেজ খুব ভালো দেয়, এটা লং ড্রাইভে আপনার 28 থেকে 30 দেবে পার লিটারে বাবু ভাই, এবং ঢাকা সিটিতে মাইলেজ দেবে হচ্ছে 20, 19 থেকে 20, এবং এক কথায় অসাম গাড়ি।
ওকে, মডেল
এটা মডেল হচ্ছে 2017 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2022, এবং এটা হচ্ছে প্রাইস, এটা প্রাইস হচ্ছে কত কমাই দিব, ঠিক আছে, এটা হচ্ছে 22 লাখ 50, অলমোস্ট ফিক্সড প্রাইস।
কমাই দেন।
যদি বাবু ভিডিওতে কেউ আসেন যে বাবু ভাই ভিডিও থেকে আমি আসছি, ইনশাল্লাহ অনার করবো।
আপনাদের মোবাইল নাম্বার?
হ্যাঁ, আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 0711 হ্যাঁ 727239, এবং আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা মোড়ের আগে 5 স্টার একটা হোটেল আছে, হোটেল হলিডে ইনের পাশে। হ্যাঁ বাবা, একটা কথা লাস্ট বলে দিই, জিনিস যেটা ভালো হবে সেটা কিন্তু মান ভালো হবে, এটা আমাদের মুরব্বীরা বলে গেছে। অবশ্যই গাড়িটা ভালো, আপনার টাকায় দেখবেন না, গাড়ি দেখবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, দেন আপনারা কী করবেন, গাড়ি পারচেস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম বাবু ভাই।